বিশ্ব ইজতেমা তুরাগ নদীর তীরে, টঙ্গী, ঢাকা। দেখতেছেন আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে লাইভ অনেক দূর, একদম অনেক দূর, হ্যাঁ, অনেক দূর, হাজার হাজার মানুষ। এখন আম্বায়ন হচ্ছে, মানুষ ছুটাছুটি করতেছে, এই গোসল, রান্না, এই যে একটা বাথরুম তিনতলা করে, এরকম অনেকগুলো বাথরুম আছে। একটা বাথরুম তিনতলা করে অনেকগুলো বাথরুম আছে। একটা বাথরুম তিনতলা করে এরকম অনেকগুলো বিশাল। তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমা দ্বিতীয় পর্বের তৃতীয় দিন। হ্যাঁ, তৌহিদি জনতার ঢল, হাজারো লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দ্বীনের জন্য, তারা দিন শিখার জন্য, আল্লাহকে চেনার জন্য, আখিরাতের জন্য, জান্নাত পাওয়ার জন্য এই এত মানুষ সমাগমন আসছে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আসছি ইজতেমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আনছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি এতক্ষণ দেখানোর জন্য চেষ্টা করছিলাম। আর যদি আরও কিছু দেখাতে চাই, অনেক কিছু আছে, অনেক বিশাল। এটা এই মাথা থেকে এটা যাওয়া সম্ভব নয়, যাই বলা সম্ভব নয় দেখে দেখা ছাড়া। আমি কালকে জন্য রাত্রে একটাই আসছি, পুরোটা পুরো রাত্রে আমি সফর করলাম, পুরোটা দেখলাম। এই যে এই অবস্থা, দেখ খুবই আনন্দ, খুবই ভালো লাগছে নিজের থেকে অনেকটাই। আপনারা সাথে থাকুন, আমি আরও সামনে অনেকগুলো ভিডিও দিব, আপনারা সাথে থাকুন।